বারাণসী কিংবদন্তি অনুসারে শিব এই শহর প্রতিষ্ঠা করেছিলেন। হিন্দু মহাকাব্যে মহাভারতের নায়ক পাণ্ডব ভ্রাতারা কুরুক্ষেত্র যুদ্ধে ভ্রাতৃহত্যা ও ব্রহ্মজনিত পাপ থেকে উদ্ধার পেতে শিবের খোঁজ করতে করতে এই শহরে এসে উপস্থিত হয়েছিলেন। হিন্দু শাস্ত্র অনুসারে যে ৭টি শহর মোক্ষ প্রদান করতে পারে সেগুলোর মধ্যে একটি হল বারাণসী। মৌর্য যুগে তক্ষশিলা থেকে পাটলিপুত্র পর্যন্ত প্রসারিত একটি রাস্তা বারাণসীকে দুই শহরের সঙ্গে যুক্ত করেছিল। ১১৫৪ সালে তুর্কি মুসলমান শাসক কুতুবুদ্দিন আইবক বারাণসী জয় করেন। এরপরে অনেক শাসক আসেন এবং তারাও অনেকেই হিন্দু মন্দির ধ্বংস করে দেন। ১৬শ শতাব্দীতে মুঘল সম্রাট আকবরের সময়কাল ছিল বারাণসীর সাংস্কৃতিক নবজাগরণের যুগ। আকবর শহরটি সাজিয়ে তোলেন। তিনি এই শহরে শিব ও বিষ্ণুর দুটি বিশাল মন্দির নির্মাণ করিয়ে দেন। পুনের রাজা অন্নপূর্ণা মন্দিরটি প্রতিষ্ঠা করেন এই যুগেই। এই যুগেই ২০০ মিটার দীর্ঘ আকবরী সেতু নির্মাণ কাজ শেষ হয়। আধুনিক বারাণসীর বেশিরভাগটাই রাজপুত ও মারাঠা রাজাদের হাতে তৈরি। অষ্টাদশ শতাব্দীতে এই শহরের গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনাগুলির বেশিরভাগই বর্তমান রূপ পায়। ব্রিটিশ যুগে Kashi র রাজাই এখানকার মুখ্য শাসক হয়ে ওঠেন। ১৭৩৭ সালে মুঘল সম্রাট Kashi রাজ্যকে স্বীকৃতি দিয়েছিলেন। ১৯৪৭ সাল পর্যন্ত Kashi র রাজবংশ বারাণসী শাসন করেছিল। ১৮৯৭ সালে বিশিষ্ট ভারতপ্রেমিক সাহিত্যিক মার্ক টোয়েইন বারাণসী দেখে লেখেন, বারাণসী ইতিহাসের চেয়েও পুরনো, ঐতিহ্যের চেয়েও পুরনো, এমনকি কিংবদন্তির চেয়েও পুরনো। সব কিছুকে একত্রিত করলে যা দাঁড়ায় তার চেয়ে দ্বিগুণ পুরনো।
Hello everyone, welcome to Bong Passionate Traveller.
বারাণসীতে আসার শ্রেষ্ঠ সময় হল শীতকাল। কিন্তু দীপাবলির ১৫ দিন পরে দেব দীপাবলিতে বারাণসী নতুন করে সেজে ওঠে আলোকসজ্জায়। সেই সময় বলা হয় সমস্ত দেবতারা গঙ্গা স্নানে আসেন।
কলকাতা থেকে বেনারসের দূরত্ব ৬৮০ কিলোমিটার। হাওড়া স্টেশন থেকে বেনারসে যেতে ট্রেনে সময় লাগে প্রায় ১০ ঘন্টা এবং সড়কপথে সময় লাগে প্রায় ১৫ ঘন্টা। বেনারসের এয়ারপোর্টের নাম লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটি ভারতবর্ষের প্রায় সমস্ত শহরের এয়ারপোর্টের সাথে কানেক্টেড আছে। মাত্র ৪০০ টাকাতেই ট্রেনে করে স্লিপার ক্লাসে কলকাতা থেকে বেনারসে যাওয়া সম্ভব। বেনারসে থাকার জায়গার কোনো অভাব নেই, তবে বেনারসের প্রাণকেন্দ্র গোধুলিয়া চকে বাজেট হোটেল থেকে শুরু করে বেশি বাজেটের হোটেলও এখানে কিন্তু আছে। তাই নিজেদের বাজেট মতন যে কোনো হোটেল বুক করতেই পারেন। গঙ্গার ধারেও প্রচুর হোটেল আছে। গঙ্গার ধারে থাকলে গঙ্গা আরতি দেখা এবং এখানকার ঘাটগুলো প্রত্যক্ষ করার একটা আলাদাই আনন্দ আছে। আমরা ছিলাম মীরঘাটের অলকা হোটেলে। এই মীরঘাট থেকে দশাশ্বমেধ ঘাটের দূরত্ব মাত্র ৬০০ মিটার এবং মন্দিরের দূরত্বও বেশ কম। কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু মা সতীর দেহ ৫১টি খণ্ডে ভাগ করেন তার সুদর্শন চক্র দিয়ে। এরপরে মহাদেবের তাণ্ডব নৃত্য শেষ হয় এবং উনি মণিকর্ণিকা ঘাট থেকে উঠে গিয়ে সোজা এই মন্দিরে অবস্থান করেন। মন্দিরে প্রবেশের জন্য ৪টি গেট আছে। সবকটি গেট দিয়েই মন্দিরে প্রবেশ করা যায়। তবে সদ্য নির্মিত Kashi বিশ্বনাথ করিডরের যে গেটটি আছে সেটি সবচেয়ে বেশি সুসজ্জিত এবং খুব সহজেই মন্দিরে প্রবেশ করা যায়। মন্দিরে প্রবেশের সময় ভোর ৩টে থেকে শুরু হয় এবং ভোর ৩টে থেকে ৪টে পর্যন্ত মঙ্গল আরতি স্পর্শ দর্শন হয়ে থাকে। এই সময় সাধারণভাবে মন্দিরে প্রবেশ করা যায় না, একমাত্র মন্দির কর্তৃপক্ষ থেকে টিকিটের মাধ্যমে অথবা অনলাইন বুকিংয়ের মাধ্যমেই কিন্তু মন্দিরে প্রবেশ করা যায়। বাবার দর্শনের জন্য অনলাইনে টিকিটের যে ব্যবস্থা, তার যে বুকিং লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হলো। এমনকি ভিআইপি পাসের মাধ্যমেও কিন্তু যখন তখন এই মন্দিরে প্রবেশ করা যায়।
বারাণসীতে মোট ৮৪টি ঘাট আছে। নৌকা বিহারের মাধ্যমে অথবা পায়ে হেঁটে এই ঘাটগুলোতে ভ্রমণ করা যায়। সন্ধেবেলায় দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি হয় এবং এটি হলো বলা হয় বেনারসের মূল ঘাট। ভোরবেলা এবং সন্ধেবেলা দুই বেলাতেই অসি ঘাটে গঙ্গা আরতি হয়ে থাকে। এখানে দু ধরনের ট্যুর হয়, একটা হলো সিটি ট্যুর, আরেকটা হলো সারনাথ ট্যুর। সিটি ট্যুরে দুর্গা মন্দির, সংকটমোচন মন্দির, তুলসী মানস মন্দির, বেনারস হিন্দু ইউনিভার্সিটি, কালভৈরব মন্দির এগুলো ঘুরে নেওয়া যায়। বৌদ্ধ স্থাপত্য প্রত্যক্ষ করার জন্য সারনাথ ট্যুর করা যেতে পারে। খাদ্যপ্রেমীদের জন্য বেনারস একটি আদর্শ জায়গা। এখানে রামভাণ্ডারের কচুরি এবং জিলিপি, Kashi চাট ভাণ্ডার যেটা গোধুলিয়া চকের কাছে অবস্থিত, এটি বিকেল ৫টা থেকে খোলে। এখানকার বিভিন্ন ধরনের চাট অত্যন্ত সুস্বাদু। লক্ষ্মী চায়ওয়ালার চা এবং বাটার টোস্ট ট্রাই করতে পারেন। মণিকর্ণিকা ঘাটের কাছে ব্লু লস্যির ওখানে স্যাফরন লস্যি এবং ফ্রুট লস্যি কিন্তু বেশ জনপ্রিয়। বেনারসে গেলে বেনারসি শাড়ি, বেনারসি ওড়না, বেনারসি ব্যাগ এগুলো কেনাটা অবশ্যই বাধ্যতামূলক। গোধুলিয়া চকের কাছে অনেক এরকম দোকান পাওয়া যাবে। বেনারস সম্পর্কিত সমস্ত তথ্যই এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভক্তিতে থেকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।